নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করোনি বন্ধুরা ঝটপট করে নাও, নইলে আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো কী করে দেখতে পাবে বলো তো। দেখতে পাচ্ছ বন্ধুরা, শুরু করে দিলাম ব্লগটা। তো বিছানা উঠানো থেকেই শুরু করছি। আর আজকে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়লো। আর আমার পরিস্থিতি দেখলে ঠান্ডা পড়েছে অথচ কিন্তু সোয়েটার পরিনি। আমি সোয়েটার পরেছি আজকে মোটামুটি অনেকটা লেটে, মানে কি বলবো বলো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা।
আর দেখতে পেলে সমস্ত কাজ বাজ করে তো এই যে চলছে রান্না, মানে এদিকে আমি কিন্তু রান্না করছি। দেখো আমি ভাবলাম কি ডিমটা যেহেতু আসছে না, তো এখানে সবাই ডিম খাবে না, দুজন খাওয়া হবে। তো তার মধ্যে বলতে পারো যে অর্ধেকটা ডিম কী করে এলো, অর্ধেকটা ডিমের একটা রহস্য আছে। আমি পুপুনের জন্য ডিম সিদ্ধ করিনি, তো অর্ধেকটাও খেয়ে নিল। তো খেয়ে নিল আর কী করবো, তো এখন অর্ধেকটা ভেজে ওটা দিয়ে দিলাম। আর পুপুনকে তারপরে এদিকে কলপারে কাজ করছি, এদিকে গেছে, মানে কি বলবো দুদিকটাতেই পুরো মানে সামলে নিতে হচ্ছে আর কি। মানে এদিকে আমি গ্যাসে রান্না বসিয়েছি, এদিকে কলপারে দৌড়চ্ছে, মানে প্রচুর দৌড়োদৌড়ি করে মানে আমার পেটের অবস্থা মানে খারাপ হয়ে গেছে, এতটা খিদে পেয়েছে মানে ভাবতে পারবে না, মানে আমি চলার মতো পরিস্থিতি নেই, মানে এত খিদে পেয়েছে। তো যাই হোক, এখন তো আর খাওয়ার কোনো উপায় নেই, কারণ পুপুনকে স্নান করিয়েছি, ওকে জামা কাপড় পরাবো, খাওয়াবো দাওয়াবো, তারপর আমার নিজে খেতে হবে, যত কষ্টই হোক না কেন বলো, সন্তানের জন্য তো করতেই হবে বলো। এই হচ্ছে ব্যাপার। তো ওকে এখন জামা কাপড় পরিয়ে তারপরে ওকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে খাবো। মানে আমার যে আজকে খেতে খেতে কটা বাজবে তার কোনো গ্যারান্টি নেই আর কি। আর এদিকে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, পেটের অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। আর আমি নিজেও একটু ক্রিম ট্রিম দিয়ে নিচ্ছি। দেখো শীতের দিন বেশি তো দেরি করা যায় না, গরমের দিন হলে কি করতাম বলো, একটু দেরিতেও দিতাম, মানে স্নানটা করে এসে কোনো রকমে তারপরে যা করার করে নিতাম, মানে ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি আমার মতো করে সাজুগুজু করে বেরোতাম। তাহলে কী করবো, এটা দুটো করতে হবে। আর আজকে কিন্তু একটা বিশাল দারুণ মানে একটা বড় সাইজের টিপ পড়েছি, তো সেই টিপটা দিয়ে পুপুন খেলছিল, তো আমাকে পড়াচ্ছিল দেখে আমি পড়লাম, বেশ ভালো লাগছিলো। অনেকদিন বাদে পড়লাম তো মানে ইচ্ছে হলো যে থাক তাহলে পড়ি। স্নান করার সময়টা যখন ফেস ওয়াশ দিলাম ফেলে দিলাম, তো আর একটা টিপ পরেও নিলাম, একটু সিঁদুরও দিয়ে নিলাম। এই হচ্ছে ব্যাপারটা। তো এগুলো করে তো বুঝতে পারছো এখন কোথায় বেরিয়ে যাচ্ছে, এই হচ্ছে। আর এই তো পাশে আছে বিয়ে, আর একজনের আছে বিয়ে, তো তার জন্য একটু সাজুগুজু তো করতেই হবে বলো, সাজুগুজু না করলে কি আর চলে, তো তার জন্য একটু বেরিয়ে পড়লাম। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ, এগুলো তো এখন বলছি না কিছু, তো পুরোটাই বলবো যখন সাজবো তখন। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে একটা নতুন ব্লগ নিয়ে, সাথে থেকো, পাশে থেকো। Tata, bye bye.